স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি?
প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয় বিবাহ করা জায়েজ হবে কি? এটা শুধু মেয়েদের ক্ষেত্রে জানা উচিত। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। আজকের ভিডিওটা দেখলে পুরো বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন দেখে আসি।
দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কিনা দয়া করে জানাবেন। প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়েজ হবে না, পর বিয়েটা বাতিল হিসেবে গণ্য হবে, এটা বিয়েই না, যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না। আর দ্বিতীয় বিয়ে জায়েজ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন, এবং সেখানে বিয়ে শাদীর কোনো কিছুর প্রয়োজন নাই, কারণ পর বিয়েটা তো হয় নাই, ওটা হওয়া না হওয়া সমান। বিদায় প্রথম বিয়েটাই বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে জিনাতিপাত করবেন এবং তারা একসাথে বসবাস করবেন।
দেখুন, একটা ছেলের ক্ষেত্রে যেটা হয়, একটা বিয়ে করে যদি চাহিদা না পূরণ হয় দ্বিতীয় বিবাহ করে, দ্বিতীয় বিবাহ করে যদি চাহিদা পূরণ না হয় তৃতীয় বিবাহ করে, এভাবে 4টা পর্যন্ত বিয়ে করতে পারে। একটা মেয়ে যদি চায় প্রথম স্বামীকে থুয়ে দ্বিতীয় বিয়ে করে দ্বিতীয় স্বামীর ঘর করবে, তাহলে একটা মেয়ে দুই ঘরে কিভাবে থাকবে? এটা কিন্তু কখনোই সম্ভব না, ঠিক আছে? আর মেয়ের ক্ষেত্রে এই বিষয়টা কিন্তু অ্যালাউ না। প্রথম স্বামীকে যদি ছাড়তে হয় প্রথম স্বামীকে তালাক দিয়ে দিয়ে দ্বিতীয় স্বামীর কাছে যেতে হবে। তবে এটাই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে জানিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি শেয়ার দিয়ে 10 জন মানুষকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ অবধি ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।